এরকম করে একদম কাজল টাজল লেটকাইয়া বেটকাইয়া একদম শেষ করে দেই। গাইস, আমি এখন যাইতেছি হচ্ছে শপিং করার জন্য। এই যে এই কার্ডটা রাত 12টার সময় ইয়ে হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। তো ভাবলাম এটার মধ্যে যে টাকাগুলো আছে সবগুলো শেষ করব আজকে, তো সেজন্য যাইতেছি। আর বাহিরে এত গরম, এত রোদ, মানে জানি না কি একটা মুসিবত, মানে মন চায় না এখন আর বাইর হইতে আর মন চায় না। তো যাই হোক, যাই শপিং করতে। কার কার ভাল লাগে কমেন্ট করো। গাইস, অনেক অনেক শপিং করব, সেজন্য নিয়ে নিলাম অজিবুরির এই যে এটা। আমার কাছে কোনো ইয়ে নাই, কেরালা নাই, আর আমি এটা নিয়ে নিব, কারণ এটার এই সাইডে শপিং রাখা যাবে, এই সাইডে রাখা যাবে, নিচে রাখা যাবে, চাইলে উপরেও রাখা যাবে। তো সেজন্য আমি এটা নিয়ে নিচ্ছি। বুদ্ধি বুদ্ধি বুঝছো, এত সুন্দর করে সাজছি, এখন চোখের মধ্যে কি যেন পড়ছে, মন চায় এরকম এরকম করে একদম কাজল টাজল লেটকাইয়া বেটকাইয়া একদম শেষ করে দেই। কি হয়েছে, উঠে না, ওই পারে না। রোদের কথা কি বলবো। আমার দিকে
ওয়েট, আরটা নিবে।
যা দেখি তাই কিনতে মন চাইতেছে।
Busta!
Busta uno.
Uno?
বাপরে বাপ, বলছি না, মানে টাকা কিন্তু এখনো শেষ হয় না এটার। আমি আমার পিঠের যে ব্যাগটা, ওইটার মধ্যে ডিম নিয়ে নিছি দুইটা, মানে দুই ইয়ে, আর বাকিগুলা এই যে এটার মধ্যে কতগুলা, এটার মধ্যে কতগুলা, এটার মধ্যে কতগুলা, মানে পাশে জিনা নিয়ে যাইতে, টাইনা নিয়ে যাইতে অনেক কষ্ট হয়ে যাব। কই ব্যাপার না, তারপরও টাকা রইছে, শেষ করতে হবে আজকে। ওকে, আমি ওই নিচে পর্যন্ত ব্যালেন্স রাখার জন্য নিচে পর্যন্ত রাখছি, পাস্তা নিচে রাখছি। যে শপিং করতে অনেক ভালো লাগে। এগুলা যে নিয়ে যাব ওই রকম ইয়ে নাই, অত এনার্জি নাই, এনার্জি নেই।
আমি পারলাম না সবগুলো ইউরো খরচ করতে, কই বাত নেহি, বিকেলে বের হব, হয়ে আরও খরচ করব। যদিও আর বের হওয়ার কোনো ইচ্ছে নাই আমার, ইচ্ছা করবো না, বাইরে এত গরম কি বলবো। আর কার্ডের মধ্যে অনেক অনেক ইউরো, 700-800 ইউরোর মতো। তো যদি বের হই তো খরচ করব। আর আমি এখন বাসার সামনে এসেছি, তেমন চাপ দিয়েছি, গেট খুলে দিলে ভেতরে যাব। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।